রাকিব হোসাইনের দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আসলেই তাদের সফলতা, তাদের চেষ্টা, তাদের যেই অক্লান্ত পরিশ্রম ছিল সেটা ইতিমধ্যেই তাদের স্বপ্নটা পূরণ হয়ে গেল। আসলে মানুষ কষ্ট করলে আল্লাহ রাব্বুল আলামিন যে সেক্টর থেকে হোক, মানুষ যদি কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন সেই কষ্টের সফলতা আল্লাহ রাব্বুল আলামিন এনে দেয়।
Hey guys, Assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog.
যার নির্দেশন, অর্থাৎ যার দিক নির্দেশনা হইল এই সেই রাকিব হোসাইনের চ্যানেল, যেই ব্লগ ভিডিও তাদের টিম মেম্বারকে নিয়ে করে, তার টিম মেম্বারের সদস্য রাকিব, অন্তরা, মিথিলা, ইয়াসিন, ঋতু ইত্যাদি ইত্যাদি অনেকেই আছে এই রাকিব হোসাইনের টিম মেম্বার, এবং তারা একসাথে যৌথভাবে ব্লগ ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে বানিয়ে আসতেছে। অর্থাৎ তাদের এই সোশ্যাল মিডিয়াটি তৈরির পেছনে আছে তাদের অক্লান্ত পরিশ্রম এবং অনেক মেধা এবং অনেক টেকনিক এবং মানুষকে কিভাবে তাদের চ্যানেলমুখী করবে, তাদের পেজমুখী করবে, তাদের ভক্ত তৈরি করবে, এই কলা কৌশল এই টিম মেম্বারের ভেতরে অত্যন্ত সুন্দরভাবে বিরাজমান, যার কারণে তাদের ব্লগ চ্যানেলটি দশ মিলিয়ন সাবস্ক্রাইবারে পরিণত হয়ে গেল। আসলেই মানুষের ভেতরে যেই অশান্তি, অনেক সমসাময়িক যে সমস্যা থাকবে, শারীরিক, মানসিক, পারিবারিক যে সমস্যাগুলো সৃষ্টি হবে, এটা সবার সংসারই হয়ে থাকে, এটা অনেক আগে থেকেই হয়ে আসতেছে। কিন্তু এত ঝুট ঝামেলার ভেতরেই তাদের এত মন মানসিকতা তাদের যখন নষ্ট হয়ে যাওয়ার কথা, তার ভেতরেও কিন্তু তারা তাদের চ্যানেলকে গ্রো করেছে। মূল কারণ হইতেছে সফলতা, চেষ্টা। যে কোনো জায়গা থেকে যদি আপনি চেষ্টা করেন, সফল হওয়ার জন্য করে যদি আপনি আগায় থাকতে আগাইতে থাকেন, অর্থাৎ আপনি যদি সেইভাবে আপনার পথ চলাকে আপনি তৈরি করে নেন, অবশ্যই ইনশাল্লাহ একদিন নাতে একদিন আপনারাও আপনাদের ছোট্ট ছোট্ট চ্যানেলগুলোকে আপনারা ইতিমধ্যেই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের চ্যানেলগুলোকে আপনারা গ্রো করতে পারবেন ইনশাল্লাহ। আসেন আমরা সবাই চেষ্টা করি এবং সফলতা যাতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা সফলতা কামনা করতেছি সবার। এবং যারা আমাদের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আসতেছেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে জানাই সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনাদের ভালোবাসাটুকু যেন আমরা ধরে রাখতে পারি, আর আপনাদেরকে যেন আমরা নিত্য নতুন সবার আগে সমসাময়িক বিষয়ের সত্য ঘটনাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই দিকে, অর্থাৎ প্রত্যেকটি কাজের সাথে হক এবং ন্যায় নিয়ে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ আর তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।